আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর এগুলো হচ্ছে আমার কোয়েল পাখির ডিম। এটা হচ্ছে বিদেশি কোয়েল পাখির ডিম। এখানে দুইটা প্রজাতির কোয়েল পাখির ডিম আছে, একটা হচ্ছে ক্যালিফোর্নিয়া, একটা হচ্ছে মন্টেজুমা। এই হচ্ছে দুই প্রজাতির কোয়েলের ডিম। তো আমার কাছে কিন্তু প্রায় তিনটা প্রজাতির কোয়েল আছে, এক হচ্ছে স্কারলেট, একটা মন্টেজুমা আর একটা ক্যালিফোর্নিয়া। তো মোটামুটি এর ভিতর দুইটা জাত থেকে আমি ডিম পাচ্ছি। তো কোন দুইটা জাত থেকে ডিম পাচ্ছি দেখাবো আমি। এখানে ফার্স্টে দেখাই আমি যেটা মন্টেজুমা, এটা কিন্তু সব থেকে সুন্দর একটা কিউট প্রজাতির কোয়েল পাখি। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর, এটা কিন্তু খুবই রেয়ার। আর আমি কিন্তু আলহামদুলিল্লাহ ফার্স্ট টাইম এই পাখিটা ডিম পাইছি। তো আসলে এটা খুবই লাকলি ব্যাপার ছিল, আসলে আমি কল্পনা করতে পারি যে এত দ্রুত আমি ক্যালিফোর্নিয়া এই মন্টেজুমা থেকে ডিম পাবো। আর কিছু মন্টেজুমা পাখির কিছু আপডেট বলি, আসলে মন্টেজুমা পাখিটা সবসময় এরকম হাসরাতে খুবই পছন্দ করে। আর এদের প্রধান বা সবথেকে প্রিয় খাবার হচ্ছে ছোট ছোট পোকা। আসলে সারাদিন এরা এভাবে খোঁজাখুঁজি করে পোকা খুঁজতে থাকে, খাবারের থেকে এরা যেন পোকামাকড় এগুলাই সব থেকে খায় বেশি। তো মাশাআল্লাহ এটা ফুললি অ্যাক্টিভ হয়ে গেছে। বাসায় প্রথম যখন নিয়ে আসছি তখন অনেক মন খারাপ করে থাকতো, তো ভয় পেয়ে গেছিলাম, এটা তো বাইরের দেশে ইম্পোর্টের পাখি। তো তো thank you কোমল ভাই, আসলে কোমল ভাইয়ের জন্য আসলে আমার এক্সোটিক পাখিগুলা পালা সম্ভব হয়, কারণ আসলে উনি এইভাবে এত সুন্দর সুন্দর পাখি আমার গিফট করে, আসলে ভাই আমার খুব ভালোবাসে, সেই সুবাদে আসলে পাখিগুলো আমি ব্রিডিং করাই। আর ইনশাল্লাহ এই যে মন্টেজুমার যে ডিম পেয়েছি প্রথমে, বাচ্চাগুলো সবই আমার কোমল ভাইয়ের এখানে চলে যাবে ইনশাল্লাহ। যদি ইনশাল্লাহ বাচ্চা পাই ডিম থেকে, অলরেডি কিন্তু আমি ক্যালিফোর্নিয়া কোয়েলের বাচ্চা পাইছি, তো আমি ক্যালিফোর্নিয়ার কোয়েলের বাচ্চা আপনাদের দেখাবো একটু পরে। আর আশা করা যাচ্ছে আমার এসকালেট যে কোয়েলটা এখানে আসলে দেখলে বুঝতে পারবেন, এদিকে আসেন, এসকালেটটা কিন্তু অনেকটা আপনার যে কাকাতুয়া পাখির মতো যে মাথার আর খোপাটা দেখুন, আসলে এটা কিন্তু খুব একটা সুন্দর, আসলে বিশেষ করে যে বুকের কালারটা বেশি সুন্দর লাগে দেখতে এসকালেট। এই যে এটা কিন্তু খুবই সুন্দর একটা কোয়েল, এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। হয়তো এটা খুব শীঘ্রই ডিম পাবো আশা করা যায়। আমার তো মন বলে যে হয়তো 4-5 দিনের ভিতরে হয়তো ইনশাল্লাহ খুব দ্রুত এরা ডিম দিবে। তারপরে আছে আমার ক্যালিফোর্নিয়া, ক্যালিফোর্নিয়ার ডিমটাও দেখাবো, আর ওর সাথে ক্যালিফোর্নিয়ার বাচ্চা পাইছি বেশগুলো, অনেকগুলা, তো সেই বাচ্চাগুলো দেখাবো। এখানে হচ্ছে আবার ক্যালিফোর্নিয়ার, এটা কিন্তু ক্যালিফোর্নিয়া কোয়েলের ডিম। আসলে দেখা যায় অনেকটা দেশি কোয়েলের মতো, কিন্তু আসলে না, দেশি কোয়েলের গায়ে যে স্পটগুলো এগুলো কালো থাকে, আর ক্যালিফোর্নিয়া কোয়েলের স্পটগুলো গায়ে লাল লাল। তো দেখুন এগুলো সবই আমার বিদেশি কোয়েল পাখির ডিম, এগুলো আজকে ইনকিউবেটরে দিয়ে দিব। এখন অনেক ডিম ইনকিউবেটরে কিন্তু আছে। তো এখানে আমার ক্যালিফোর্নিয়া দুই পেয়ার কিন্তু মাশাআল্লাহ ডিম দেয়, এখানে দেখাই, ওই দেখুন ক্যালিফোর্নিয়া অলরেডি বক্সের ভিতরে একটা ডিম আছে, বক্সে ডিম দেয়। আর মেলগুলো এতটাই হিট যে ব্রিডিং করে গায়ের পাখনা ফিজেল বানায় ফেলছে, দেখেন গায়ের পাখনা উল্টাই গেছে ব্রিডিং করে করে। এগুলো হলো আমার ক্যালিফোর্নিয়া কোয়েলের বাচ্চা, খুবই ছোট ছোট মাশাআল্লাহ। দেখুন 6 পিস ক্যালিফোর্নিয়ার বাচ্চা পাইছি আলহামদুলিল্লাহ। দেখা যাক, এখনো অনেকগুলা ডিম ইনকিউবেটর আছে, বাদ বাকিটুকু আল্লাহ ভরসা। দোয়া করবেন যেন আসলে বাদ বাকি ডিম থেকেও খুব শীঘ্রই বাচ্চা পায়। আর বাচ্চাগুলো কতটা চঞ্চল বা অ্যাক্টিভ, হ্যাঁ, যেদিন ইনকিউবেটর থেকে ফোটে ওই দিন থেকে এদের তার মানে আপনি এমন দৌড় দিবে যে তারা এদের ধরতে পারবেন না। তো এটা হচ্ছে আমার প্রথম ক্যালিফোর্নিয়ার বাচ্চা। এটা গায়ের পাখনা এখন আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে, হয়তো ডিম দিয়ে স্টার্ট করলে এটাও গায়ের পাখনাটা খারাপ হয়ে যেতে পারে। দেখা যাক, আল্লাহ ভরসা ইনশাল্লাহ। এটা রিসেন্টলি ডিম দিয়ে স্টার্ট করছে। আর এখানে চোকার আছে, চোখারগুলো এখনো চোকার থেকে ডিম পায় নাই। দেখা যাক চোকার থেকে আসলে কবে কি ডিম পায়, আল্লাহ ভরসা। কিন্তু ফিমেলটার গায়ের পাখনাটা উল্টাই গেছে। ফিমেলের গায়ের পাখনাটা দেখলে বুঝতে পারবেন এলোমেলো হয়ে আছে। এই যে মেল ব্রিডিং করে বোঝা যায় আসলে, যখন মেলগুলো ব্রিডিং এর জন্য ফিমেলগুলো বিরক্ত করে তখন এই গায়ের পাখনাগুলো এই অবস্থা হয়ে যায়। তারপরে এখানে আরেকটা খুব এক্সোটিক পাখি আছে টেনামো। আসলে টেনামো পাখিটা নিয়ে খুব আশাবাদী যে আসলে এর থেকে ডিম পাবো কিনা। এখনো বাংলাদেশের কেউ ডিম পায়নি, কিন্তু আমার ফিমেলটার তার মানে লক্ষ্য করলে বুঝতে পারেন যে গায়ের পাখনাটা অনেকটা এলোমেলো। এরা তো সবসময় ব্রিডিং করে না, কিন্তু পশু পাখির যে পিঠের পরে ফিমেলগুলো পাখনা এলোমেলো থাকলে বোঝা যায় যে আসলে এগুলো ব্রিডিং এর জন্য অনেক ট্রাই করছে। দেখা যাক, বাদ বাকিটুকু আল্লাহ ভরসা যে আসলে এই এক্সোটিক পাখি থেকে আমি ডিম পাবো কিনা, আল্লাহ ভরসা। তারপরে এখানে আমার গিনি ফাউলগুলো হলো অনেক দিন দেখানো হয় না, কারণ গিনি ফাউলগুলা ডিমের মুডে ছিল না। তো এরা মোটামুটি এখন পুরাই হিট আছে। এই দেখেন মল্টিং করে পুরো রুম ভরাই ফেলছে, হয়তো খুব শিগগিরই আবার ডিম দিবে। আসলে গিনি ফাউলগুলো কিন্তু প্রচন্ড গরম না পড়লে ডিম দেয় না। আমি এর আগের সিজনে ডিম বাচ্চা পাইছি প্রচন্ড গরমে, তো অলরেডি গরম পড়ে গেছে, হয়তো খুব শিগগিরই এদের থেকে ডিম পাবো। আর এরা কিন্তু অনেক টেম আমার, আসলে এদের যখন ফার্স্টে নিয়ে আসছি তখন পুরোই ঘর ভেঙে ফেলতো, এখন কিন্তু অনেকটা আমার সাথে ফ্রেন্ডলি হয়ে গেছে। আর এখানে আমার ফিজেন্ট পাখি আছে, লেডি ফিজেন্ট। এখানে আছে আমার কোরাসো, কোরাসোগুলো তো খুবই রাগী, কাকাতুয়া পাখির মতো। দেখেন মাথা ফোলা, এরা খুব ভালো লাগে মাথা ফোলালে। মাথা ফোলা, মাথা ফোলা আসলে সবসময় না, কাকাতুয়া পাখি যখন মাথার মোড়টা ফোলায় এরা সেম এরকম মাথার মোড় ফোলাতে পারে। আসলে এই পাখিটা আমি কনফিউজ মেল ফিমেল। এই যে দেখেন মাথা ফোলাইছে, অনেক সুন্দর লাগে দেখতে। হ্যাঁ, আসলে এই পাখিটার মেল ফিমেল নিয়ে আমি খুব কনফিউজ, কারণ এদের ডিএনএ করা ছাড়া কোনো উপায় নাই। মেল ফিমেল কিনা আমি শিওর না। আমার এক্সোটিক পাখিগুলো আপনার কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না। আর সকলে ভালো থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, টাটা।